সংসদে যাওয়ার জন্য সবাই ভোট চেয়ে বেড়াচ্ছে আমরা নির্বাচন প্রক্রিয়া যারা কাজ করছে তাদেরকে সাধুবাদ জানাই কিন্তু ভোট পাওয়ার জন্য কিছু সুবিধা পাওয়ার জন্য গণপ্রথানের পূর্বে শেখ হাসিনার যত ধরনের অবৈধ কাজ এগুলোর বিরুদ্ধে বাংলাদেশে অনেক দল রাজনৈতিক ব্যক্তিবন্ধ ছুটছিল আবার যখন ইলেকশন আসতেছে আমার ভারতকে খুশি করতে হবে আওয়ামী লীগের ভোট ব্যাংক সিকিউর করতে হবে জাতীয় পার্টির মাধ্যমে আমরা সংসদে কিছু প্রতিনিধি থাকাতে চাই এই ধরনের মধ্যমদ্যয়ান তৈরি করে সারা বাংলাদেশে আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো বিভিন্ন যারা সিভিল সোসাইটি রয়েছে তারা ভারত প্রশ্ন আওয়ামী লীগের প্রশ্ন জাতীয় পার্টি প্রশ্ন চোদ্দল প্রশ্ন যারা ব্যাংক প্রমাণ করেছে বিভিন্ন জায়গা যারা মানুষের উপরে বুম খুন নির্যাতন চালিয়েছিল সকলের এই সকল ব্যবস্থার বিরুদ্ধে লুকে গুলো কেটে বসে আছে এখন কিন্তু গণতীর্থাঙ্গ থেকে যে দলের জন্ম জাতীয় নাগরিক পার্টি যুবশক্তি ছাত্র শক্তি শ্রমিক শক্তি নারী শক্তি যতদিন বাংলাদেশে থাকবে ততদিন বাংলাদেশে আওয়ামী লীগ কোনদিন রাজনীতি করতে পারবে না পারবে না আমাদের দাবি সুস্পষ্ট শেখ হাসিনার ফাঁসি রায় হয়েছে উনি আওয়ামী লীগের দলীয় প্রধান থেকে আমাদের রূপের খুনের নির্দেশ দিয়েছিলেন এখন দল হিসাবে আওয়ামী বিচারের কাঠ গোড়ায় দাঁড় করাতে হবে এই শেখ হাসিনার ফেসি তিজিমের অঙ্গ প্রতিষ্ঠান জাতীয় পার্টি তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে শুধু তাই নয় আরো তার যে ছোট ছোট গৃহপালিত যে দরগুলো রয়েছে তত্ত্ব দলীয় যারা রয়েছে তাদেরকেও বিচারের আওতায় নিয়ে আসতে হবে আমরা ভারতকে ভয় পাই না ভারত যতই বাংলাদেশকে চোখ রাঙালি দেখ না কেন আমাদের ভারতের সামনে কোন ভয় নাই ভয় নাই আমরা এখন বেঁচে থাকবার লড়াই আছি ভারতীয়্লিশমেন্ট অংশকে বলবো আগামী নির্বাচন আসতেছে যদি কোন দল ভারতের সাথে মৈত্রী চুক্তিতে অবতীর্ণ হয়ে নতুনভাবে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে তাদের পরিণতি একইভাবে আওয়ামী লীগ হাসিনার বচন হবে আগামী ইলেকশন হবে পলিটিক্যাল ইলেকশন আগামী সাতটাকালির ইলেকশন হবে আওয়ামী লীগের বিরুদ্ধে আগামী সাতটাকলীর ইলেকশন হবে কত্তনীয় চিনের বিরুদ্ধে আগামী সাতটাকলীর ইলেকশন হবে ভারতের বিরুদ্ধে